নমস্কার আপনারা দেখছেন এইচআর নিউজ চব্বিশ সত্যের লক্ষে মানুষের রানাঘাটে দুস্থ রোগীর পরিবারের পাশে দাঁড়ালেন রানাঘাট বিবেক উৎসব কমিটি চিকিৎসার খরচ ষোলো কোটি টাকা শিশুকে স্বাভাবিক ছন্দে ফেরাতে ডাক্তার এমনই একটি ইঞ্জেকশন দিয়েছেন যার ফলে ফিরতে পারে একটি স্বাভাবিক জীবন রানাঘাটের অস্মিকা দাসের স্বাভাবিক জীবন বিপর্যস্ত তাই তার স্বাভাবিক জীবন ফেরাতে এবার রানাঘাটের অস্মিকা দাসের পাশে দাঁড়ালো রানাঘাট বিবেক উৎসব কমিটি আগামী চৌঠা জানুয়ারি থেকে তেরোই জানুয়ারি পর্যন্ত চলবে রানাঘাট বিবেক উৎসব সেখানেই উপস্থিত হবেন একের পর এক বিশিষ্ট সঙ্গীত শিল্পীরা তারই মধ্যে চৌঠা জানুয়ারি বিবেক উৎসবের মঞ্চে সঙ্গীত পরিবেশন করবেন বাংলার অন্যতম জনপ্রিয় সঙ্গীত শিল্পী সুভমিতা ব্যানার্জী এদিনের অনুষ্ঠানের টিকিটে যত টাকা উঠবে সেটি তুলে দেওয়া হবে স্পাইনাল মাস্কিউলা আট্রিফিয়া আক্রান্ত ছোট অস্মিকার পরিবারের হাতে এই বিষয়ে স্বামী বিবেকানন্দ জন্মোৎসব কমিটির সম্পাদক রাকেশ আলী জানান শুধু রানাঘাট বিবেক উৎসবে এসে সহযোগিতা হাত বাড়ালেই হবে না রানাঘাটের পার্শ্ববর্তী তথা বাংলার মানুষরা যদি এগিয়ে আসেন তাহলে অস্মিকা জীবন বাঁচাতে পারব অপরদিকে বিবেক উৎসবের এই উদ্যোগে সাধুবাদ জানিয়েছেন ছোট অস্মিকার পরিবার ও তারাও চাইছেন আরো মানুষ যেন অস্মিকার চিকিৎসার জন্য সহযোগিতার হাত বাড়ান নদিয়ার রানাঘাট থেকে জগন্নাথ মন্ডলের রিপোর্ট এইচআর নিউজ চব্বিশ যদি এই ব্যাপারটা হাইলাইট করা যায় মানে আমাদের রাজ্যে থেকে জানিনা কার কোন বাচ্চা হয়েছে কিনা বা কেউ কোনো বাবা মা এতখানি এফোর্ট করেছে কিনা মানে আমার আমি তো মনে করি যে এফোর্ট আমরা এটাকে প্রতিদিন শুনই নি আর বাংলা হলেও তো জানতো বলতে বাচ্চা যত্ন বাচ্চা বাচ্চা তার অনেক খেটাও হিসাবেও করেছি মানে যত দিক থেকে আমি পেরেছি সব দিক থেকে করেছি এবং যেখানে যেখানে হয়তো মানে যেমন অভিষেক মানে যে অভিষেক আক্বলি বিবাহ উৎসব এবছরের ধামাকা কি রকম আছে ধামাকা দেখুন আপাতত স্বামী বিবেকানন্দ জন্ম জয়ন্তী উপলক্ষে আমরা বারোই জানুয়ারিকে সামনে রেখে যে বিবেক উৎসব করি দশ দিনের রানাঘাট এটা তৃতীয় বছর হয়েছে আমরা বিবেক উৎসব বা প্রাঙ্গনে আমরা রানাঘাট নানকিয়া বা বাসী সবাই আমরা অপেক্ষায় রয়েছি বিবেক উৎসব আমাদের হবে তো আমাদের এই বছরের একটা থিম থাকছে আমরা আস্তে আস্তে করে বাংলার যে সংস্কৃতিটা যাচ্ছে ওই জন্য আমরা বাংলার সংস্কৃতি নিয়ে আমরা একটা থিম করেছি সেটা আমাদের এবছরের মূল আকর্ষণ বাংলার সংস্কৃতি আমরা আমাদের উৎসবটা প্রতি বছরের থিমের মাধ্যম দিয়ে করি তো তার মধ্যে আমরা আমাদের বাংলার কিছু গুণী শিল্পীরা আছে এবং বোম্বের কিছু সারা ভারতবর্ষের কিছু গুণী শিল্পীরা আছে তো আমরা সর্বসাধারণের জন্য পাঁচটা দিন রেখেছি যারা সরা অবাধ যাবেন এবং কিছু আমাদের যারা বড়ো বড়ো শিল্পী বাইরে থেকে আছে তাদের জন্য কিছু প্রবেশ মূল্যও রেখেছি কিন্তু আমাদের মতো আজকে একটা দিন আমরা স্পেশালভাবে একটা বিবেক উৎসবে আমরা একটা দিন দেখছি যেটা হচ্ছে আমাদের বাংলার শিল্পী আছেন শুভমিতা ব্যানার্জি ওনার দিন আমরা আমাদের আপনারা জানেন যে এই মুহূর্তে রানাঘাটের একটা বাচ্চা মেয়ে এগারো মাসের বয়স আশ্মিকা দাস তার যে একটা খুব বিরল রোগে আক্রান্ত হয়েছে যার চিকিৎসার জন্য বহু মূল্যে বহু অর্থের দরকার সেই অর্থটা এই মুহুর্তে সংগ্রহ করার জন্য আমরা একটু চেষ্টা করছি দেখুন আমরা জানি না এই ক্ষুদ্র আমাদের চেষ্টাটা কতটা ওকে সহযোগিতা করতে পারবে এবং আমরা ওই দিন একটা একশো টাকার টিকিট করেছি আমি চাই যে রানাঘাটের সর্বশ্রেণীর মানুষ ওই দিন মাঠটাকে ভুলিয়ে দিই এবং ওই অর্থটা আমরা অস্মিতা দাসকে দেব বিবেক উৎসব প্রাঙ্গণেও সবার আশা হবে এবং অস্মিতার জন্য একটু সহানুভূতির হাত বাড়িয়ে দেওয়াও হবে আমি তাই সবাইকে অনুরোধ করব রানাঘাট এবং রানাঘাটের পার্শ্ববর্তী অঞ্চলের সব মানুষ আমাদের পুরো জেলার মানুষ বিবেক উৎসবে আসুক বিবেক উৎসবে ঘুরে যাক সবাই আসমিকার যে ফুটফুটে একটা বাচ্চা মানে সে এখন পৃথিবীর আলো ঠিক মতন দেখিনি পৃথিবীটাকেও ঠিক মতন বুঝতে পারিনি আমরা যদি ওই ফুলটাকে যদি আমরা বাঁচিয়ে দিতে পারি সবাই চেষ্টা থাকুক বিবেক উৎসবে আস্মিকা দাসকে উৎসবে সে সহযোগিতা করলেই শুধু হবে না সারা বাংলার মানুষ সবাই মিলে সহযোগিতা করলে তাহলেই আস্মিকাকে আমরা শিশুর জীবনটা আমরা বাঁচাতে পারব এইটা আমাদের একটা লক্ষ্য ছোট্ট চেষ্টা করেছি সাথে সাথে বিবেক উৎসবে আমরা প্রতি বছরেই একটা রানাঘাট প্রশাসন এবং রানাঘাটের বাসীর আশীর্বাদ নিয়ে সকলের সহযোগিতা নিয়ে যে আমরা উৎসবটা করি সেই উৎসবটাই যে আমরা একটা মানে অঙ্কন প্রতিযোগিতা রাখি এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান রাখি আরও এক কিছু আছে যেমন এখানকার যে স্কুলগুলো আছে টেন ইলেভেন টুয়েলভের যে বাচ্চাগুলো আছে তাদেরকে দিয়ে আমরা একটু তাদের কাউন্সিলিং একটু মোটিভেশান করবার জন্য মহারাজরা আসেন এবং অধ্যাপকরা আসেন এবং যারা সমাজ সচেতন করবার কারিগর সেই সব মানুষগুলো আসেন তারা এসে তাদের সঙ্গে একটা কথা আদান প্রদান হয় সেগুলো এগুলো হয় এছাড়াও আমাদের বোম্বের বিখ্যাত শিল্পীরা আছে কৈলাস পদ্মশ্রী কৈলাশী আছে আমাদের বাংলার বিখ্যাত ব্যান্ড রক ব্যান্ড ফসিলস আছে মেলোডি সিঙ্গার বোম্বে প্লেব্যাক সিঙ্গার মোহাম্মদ ইরফান আছে বরুণ জৈন আছে প্লেব্যাক সিঙ্গার রূপালী জগ্গা আছে এবং আমাদের বাংলার যেসব শিল্পীরা আছে অনন্যা চক্রবর্তী আছে বোম্বের একটা শিশু শিল্পী আছে জিরসান লামা ডোনা জেনসান ডোমো ডোনা লামা আমরা ওই ডোনা এবং শুভমিত্রা এই অনন্যা চক্রবর্তী এগুলো আমরা অবাক প্রবেশ রেখেছি সেই জায়গায় দাঁড়িয়ে আমরা চাই যে রানাঘাটের মানুষ এবং পার্শ্ববর্তী এলাকার মানুষ যে আমরা বিবেকানন্দ যিনি আমাদের ভারতবর্ষের বলতে পারেন আমাদের আইকন এবং আমাদের দেশের না সারা বিদেশেও যার খ্যাতি নিয়ে আমরা গর্ববোধ করতে পারি সেই মানুষটাকে আমরা আস্তে আস্তে আমাদের কোন জায়গায় একটুখানি আমার মনে হচ্ছিল যে ওই জায়গাটা থেকে আমরা সরে যাচ্ছি একটু হ্যাঁ সেই জায়গাটাই আমার মনে হয় যে এই স্বামীজির জন্ম জয়ন্তী উপলক্ষে যে আমরা উৎসবটা করি কিছুটা হয়তো নদিয়ার থেকে আমরা রানাঘাটে চেষ্টা করছি আমি চাই যে এটা সারা ভারতবর্ষে সারা বাংলায় বিশেষ করে আমরা বাঙালি আমাদের বাঙালি একজন মহাপুরুষ সারা ভারতবর্ষে যাকে চেনে সেই মহাপুরুষটা আমাদের উচিত আমাদের বাঙালি হিসাবে যে মানুষটাকে তার চিন্তা তার বাণী তার মানব সেবা মানুষের জন্য ভাবা মানব দরদি ভাবনা সেই জিনিসটা আমরা রীতি আমরা চাই আমাদের প্রত্যেকদিন অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই যে লোক সমাগম হবে মূল উদ্দেশ্য হচ্ছে লোক সমাগমের মধ্যে দিয়ে আমরা আমাদের যে সঞ্চালনা করবে সঞ্চালকদের আমাদের সেভাবেই বলা থাকে যে স্বামীজির চিন্তা ভাবনা মুহূর্তে আপনারা তুলে ধরবেন এটাই আমার উদ্দেশ্য সকলকে আসার অবশ্যই আমি সারা নদিয়াবাসীকে বলবো এবং যারা যেখানেই থাকুক না বাংলার বিভিন্ন প্রান্ত থেকে যারা আসে তাদেরকে আমি সবাইকে সাধুর আমন্ত্রণ জানাই যে আপনারা সবাই বিবেক উৎসবে আসুন এবং আমাদের সঙ্গে সামিল হয়ে এই দশটা দিন আমরা উৎসবে থাকি আমরা বাঙালি আমরা উৎসব পছন্দ করি তাই জন্য আমি প্রত্যেককে অনুরোধ করব যে আপনারা সবাই উৎসবে আসুন নমস্কার আপনার নাম আমার নাম রাকেশ আলী আমি স্বামী বিবেকানন্দ জন্মোৎসব কমিটির সম্পাদক নমস্কার अपनारा देखें एचआर নিউজ चौबीस सत्य লক্ষে। Malu mais...